দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বরিশালে বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। বরিশাল জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক উলফত রানা রুবেলের নেতৃত্বে একটি বিশাল বিজয় মিছিল নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে মিছিলটি মহানগর ও জেলা বিএনপির কেন্দ্রীয় বিজয় র্যালিতে যোগ দেয়। বিজয় র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান। বিজয় র্যালি শেষে যুবদল নেতা উলফাত রানা রুবেল গণমাধ্যমকে বলেন, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে।
বিজয়ের বর্ষপূর্তি অনুষ্ঠান আমরা আজ পালন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেখানে আজকে যে বরিশাল জেলা বিএনপির উদ্যোগে যে র্যালিটি হয়েছে, সেখানে আমরা বরিশাল জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মামুন রেজা খান এবং সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাড এইচ এম তসলিম উদ্দিন ও সাংগঠনিক সম্পাদক অ্যাড হাফিজ আহমেদ বাবলু ভাইয়ের নেতৃত্বে আমরা শত শত নেতাকর্মী নিয়ে এই র্যালিতে অংশগ্রহণ করেছি।
স্বৈরাচারী শাসকের পতনের পর জনগণের প্রত্যাশা আরও বেগবান হয়েছে। তিনি আরও বলেন, গণতন্ত্র পুনরুদ্ধারের এই বিজয়কে ধরে রেখে আগামী দিনে বিএনপির নেতৃত্বে একটি জনবান্ধব সরকার গঠনে দেশবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। ডেস্ক রিপোর্ট, Barisal Sangbad ডিজিটাল।